Good morning, good morning from Jaipur. আমরা সকাল সকাল ব্রেকফাস্ট সেরেই আজকে জয়পুর সাইট সিনের জন্য বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ এটা হলো পিঙ্ক সিটিরই একটা নিদর্শন। মানে রাস্তা কি পরিমাণ সকাল আটটার সময় জ্যাম হতে পারে, মানে না দেখলে বোঝা যাবে না। সকাল আটটা থেকে রাস্তা জ্যাম, কারণ সকলেই প্রায় ট্যুরিস্ট আর সবাই বেরিয়ে পড়েছে সাইট সিনের উদ্দেশ্যে। এই যে ওয়ালটা দেখা যাচ্ছে এটা হলো পিঙ্ক সিটির একটা গেট, মানে পুরো পিঙ্ক সিটিটাকে এরকমভাবেই কভার করে রাখা আছে। রাতের বেলা এত সুন্দর আলো জ্বলে আর দেখতে দারুণ লাগে। এই জায়গাটির নাম হলো বাবু বাজার। তো এই বাবু বাজার থেকে নানান রকম শপিং করা যায়। অ্যাকচুয়ালি দুধার দিয়েই রাস্তার শপিং এরিয়া। হুম তো আমরা ফেরার সময় শপিংও করেছিলাম। চলো তোমাদের সাথে একে একে সবই শেয়ার করব। তো আমরা এখন আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো হাওয়া মহল। তো চলো দেখা যাক। হাওয়া মহলে দেখতে সত্যিই খুব সুন্দর, মানে দারুণ সিনারি, বাট ভেতরে ঢোকার কোনো রাস্তা নেই, আমরা বাইরে থেকেই সেটা দেখলাম। এবং দেন আমরা গেছিলাম যন্তর মন্তর এবং জয়পুর সিটি প্যালেস। চলো তোমাদের সাথে সেটাও আমরা আমি শেয়ার করব। মহারাজা দ্বিতীয় জয়সিংহ এই যন্তর মন্তর স্থাপত্যটি নির্মাণ করেন। এটি হলো অ্যাকচুয়ালি জ্যোতির্শাস্ত্রের একটি স্থাপত্য নিদর্শন। তো এখানে এন্ট্রি ফ্রি, ইন্ডিয়ান ট্যুরিস্টের জন্য আপনার পঞ্চাশ টাকা আর ফরেনারদের জন্য দুশো টাকা পার হেড। তো এর একটা টাইমিং আছে, সকাল আটটা থেকে বিকাল পাঁচটা অবধি খোলা থাকে। চলুন সেটাই শেয়ার করছি। এখানে কী কীভাবে তখনকার দিনের দিক নির্দেশ করা হতো, কিভাবে মাস নির্দেশ করা হতো, কিভাবে তারা সময় দেখতো, ঘড়ি তো তখনকার দিনে ছিল না, কিভাবে টাইমিং তারা ম্যানেজ করতো, সেটারই একটা নিদর্শন। এই যে বাঁদিকে ক্যামেরার যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে তখনকার দিনে মাস নির্দেশ করা হতো। কোন মাস সানলাইটের আলো দেখে বোঝা হতো যে কি মাস চলছে।
এটি হলো ঘড়ি যন্ত্র। এইটা থেকে বোঝা যেত কটা বাজছে, কারণ সানলাইটের আলো যত ডিগ্রি লেফট সাইড আর রাইট সাইডে পড়বে সেইভাবেই দিক নির্দেশ করা হতো বা টাইম নির্দেশ করা হতো, সরি। আর এইটা হলো একটা জ্যোতিষশাস্ত্রের একটা যন্ত্র। এখানেও ঠিক এই যন্ত্রটাও সেমভাবেই এগুলো মাপা হতো। এরকম অনেক যন্ত্র রয়েছে, ten degree forty five degrees এরমভাবে নির্দেশ করা হতো। আমাদের সেকেন্ড ডেস্টিনেশন ছিল জলমহল। তো যেতে যেতেই পথে পড়ে গেল একটা রাজস্থানি হাতি। দারুণ লাগছিলো, কি সুন্দর সাজিয়েছে হাতিটাকে। এই হাতি সাফারিও আপনারা করতে পারবেন এই জলমহলের সামনে আসে। আর এই হলো জলমহল। জলমহলে একটু ফটো তুলে নিলাম। আর তোমাদের একটা জিনিস মিস করে গেছি বলতে, সেটা হলো আমরা সিটি প্যালেসেও গিয়েছিলাম জয়পুরে, বাট সেখানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউড না, তাই দূর থেকেই তোমাদের সাথে একটু ফটো শেয়ার করলাম, ভেতরে ভিডিওগ্রাফি করতে দেননি। হুম, চারশো টাকা পার হেড এন্ট্রি ফ্রি রয়েছে for Indian person. Next destination আমাদের আমির ফোর্ট। তো আমির ফোর্টে যাওয়ার জন্য আমির ফোর্টের বাস স্ট্যান্ডে পৌঁছে সেখান থেকে আপনাকে অটো নিয়ে ফোর্ট ভিজিট করতে হবে, because ফোর্টটা হিউজ এরিয়া নিয়ে এবং সব কিছু কভার করতে গেলে আপনাকে গাড়ির সাহায্য নিতেই হবে। তো চলুন আপনাদের সাথে সে আমরা শেয়ার করব সেই আমির ফোর্টের নিদর্শন। এখানে পার হেড মাথা পিছু পড়বে মোটামুটি দেড়শো থেকে দুশো টাকা গাড়িতে, এবং আপনার ফোর্টের পার হেড পড়বে একশো কুড়ি টাকা করে পার পার্সন, আর ফরেনারদের জন্য দুশো টাকা। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে ভুলভুলাইয়া বইয়ের শুটিং হয়েছে বা অনেক অনেক বইয়েরই শুটিং হয়েছে। এটা ফোর্টের আগে একটা জায়গা। তো এবার আমরা ফোর্টের গেটে এন্ট্রি করছি। তো ফোর্টে ঢোকার আগেও অনেক শপিংয়ের দোকান ছোটোখাটো বসেছে, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। এই ফোর্টেও প্রচুর শুটিং হয়েছে। গোপন সুড়ঙ্গ, শীষমহল এবং অনেক ইতিহাসে হারিয়ে যাওয়া ঘটনার সাক্ষী রয়েছে এই আম্বার ফোর্ট। তো চলুন আমরা এবার এই ফোর্টটা ভিজিট করব। যেন আমরা একটু ফটো টটো তুলে নিলাম। আচ্ছা, এই আমির ফোর্টটি হলো রাজা মান সিংহ প্রথম নির্মাণ করেছিল। এটি পিঙ্ক সিটি থেকে এগারো কিলোমিটার দূরে উত্তরে আরাবল্লী পর্বতের ওপরে অবস্থিত। দেন আমরা শীষমহল, গভীর সুড়ঙ্গ পথ, সমস্ত কিছু নিদর্শন এই ফোর্টের ভেতরে সেটা দেখে মিউজিক প্লে শুনছিলাম।
এটি হলো বাহিরে যাওয়ার পথ। তো আমরা এবার ফোর্ট থেকে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন শপিং। তো ঘুরতে এসে শপিং কেনা করে বলুন, আর তা যদি হয় রাজস্থানের মতন জায়গা, সুন্দর সুন্দর ঘাগরা, অনেক কিছু কেনার অপশানস আছে। তো চলুন যাই আমরা এবার বাবু বাজার। তো আমরা চলেও এসেছি এবং আমাদের শপিং অলরেডি ডান। তো শপিং করে একটু পেট পুজো করে দেন আমরা আবার হোটেলের দিকে রওনা দিলাম। আজকে রাতে আমাদের জয়পুর থেকে ট্রেন এবং আমরা রাতে গিয়ে ডিনারটা তাড়াতাড়ি সারতে হবে, কারণ অনেক তাড়াতাড়ি বেরাতে হবে। তো আজকে ডিনারের সময় আমাদের সাথেই একজন গিয়েছিলেন যার অ্যানিভার্সারি ছিল, তো সেটা আমরা খুব সুন্দর করে সেলিব্রেশন করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাদের স্পেশাল মুহূর্ত প্রায় দারুণ লাগ এনজয় হয়েছিল আমাদের। দেন তাড়াতাড়ি আমরা ডিনার করে রেডি হলাম ট্রেনে ধরার উদ্দেশ্যে। তো চলুন নেক্সট আমাদের ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি, জয়পুর থেকে কিভাবে আমরা হাওড়া এসে পৌঁছালাম। Okay, bye.